তো ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এখন কৃষকরা অপেক্ষা করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা কবে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে। তো বাংলার কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুইবার টাকা দেওয়া হয়ে থাকে। ইতিমধ্যেই 2024 সালে খারিফ সিজনের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে। এবার রবি সিজনের টাকা দেওয়া বাকি রয়েছে। তা আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রবি সিজনের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কৃষক বন্ধু প্রকল্প সম্বন্ধে কি বলা হয়েছে প্রতিবেদনে দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা। নাম্বার 1, কারও যদি 1 একর বা তার বেশি জমি থাকে সেই কৃষককে বছরে দুই কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়ে থাকে। 5,000 5,000 টাকা করে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয়ে থাকে। নাম্বার 2, কোনো কৃষকের যদি ন্যূনতম জমি থাকে তাহলে সেই কৃষককে বছরে 4,000 টাকা দেওয়া হয় দুইটি কিস্তির মাধ্যমে, অর্থাৎ 2,000 প্লাস 2,000। নাম্বার 3, পিএম কিষাণ প্রকল্পের মতো সমস্ত কৃষককে কিন্তু একই পরিমাণ টাকা দেওয়া হয় না। যার যেমন জমির পরিমাণ রয়েছে সেই অনুযায়ী বছরে 4,000 থেকে সর্বোচ্চ 10,000 টাকার মধ্যে দেওয়া হয়ে থাকে। নাম্বার 4, এছাড়াও কোনো কৃষক বন্ধু যদি 18 থেকে 60 বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। এবারে জানব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হয়। বন্ধু প্রকল্পের টাকা বছরে দুইবার দেওয়া হয়ে থাকে। নাম্বার 1, খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং নাম্বার 2, রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। নাম্বার 1, যদি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার সময় delete farmer no data found লেখা থাকে তবে voter card, Aadhaar card, bank account, জমির সমস্ত নথিপত্র নতুন করে জমা দিতে হবে কৃষি অফিসে। নাম্বার 2, প্রতি 6 মাস অন্তর eKYC check করা বাধ্যতামূলক। নাম্বার 3, যাদের আধার লিঙ্ক করা নেই তারা অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক করে নেবেন।
এবারে জানাবো স্ট্যাটাস কি থাকলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো কৃষক বন্ধুর টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাদের স্ট্যাটাসে আপডেট আসতে হবে। যখন আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন, আপনাদেরকে দুটো অপশন দেখতে হবে, স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ লেখা রয়েছে কিনা এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা এসেছে কিনা। এই দুটি আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যখন দেখবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি এসে গিয়েছে, তার কিছুদিন পরেই দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। এবারে জানব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2019 সাল থেকে কৃষকদের দেওয়া হচ্ছে। আমরা যদি লক্ষ্য করি আগের বছরের টাকা দেওয়ার সময়গুলো, তাহলে লক্ষ্য করতে পারব কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা বেশিরভাগ সময় জুন মাসে দেওয়া হয়েছে এবং রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। 2024 সালে আমরা ইতিমধ্যেই জুন মাসে টাকা পেয়ে গিয়েছি। এবার রবি সিজনের টাকা পাওয়ার পালা। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো 2022 সালে রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল এবং 2023 সালেও রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। সুতরাং 2024 সালে রবি সিজনের টাকা কৃষকদের ডিসেম্বর মাসেই দেওয়া হবে। তবে কৃষি দপ্তরের তরফ থেকে কোনো অফিসিয়ালি তারিখ ঘোষণা করা হয়নি। তবে পরবর্তী সময়ে অফিসিয়াল তারিখ ঘোষণা করলে অবশ্যই আপনারা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। তাই আপনাদের বলবো, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.